আইনশৃঙ্খলা বাহিনীর সামনে এভাবেই স্থানীয় বিএনপি নেতাদের গাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠেছে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রিয়াজুল হান্নানের সমর্থকদের বিরুদ্ধে। বুধবার দুপুরে গাজীপুরের কাপাসিয়া উপজেলা পরিষদের সামনে এ ঘটনা ঘটে। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাখাওয়াত হোসেন সেলিম, কাপাসিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি খলিলুর রহমান ও বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ শফিউল্লাহ মিঠুর গাড়ি ভাঙচুর করা হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় সাবেক ছাত্রদল নেতা শিশির, চাঁদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম সহ অজ্ঞাত ৩০ থেকে ৩৫ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। তবে বিএনপির অপর পক্ষ হামলার বিষয়টি অস্বীকার করেছেন। এ বিষয়ে কাপাসিয়া উপজেলা বিএনপির সভাপতি শাহ রিয়াজুল হান্নান জানান, মে দিবস উপলক্ষে একটি মিছিল বের হয় তার নেতৃত্বে। এমন সময় প্রতিপক্ষরা নেতাকর্মীদের উপর গাড়ি তুলে দেয়। এ ঘটনায় মামলা দায়ের করা হয়েছে।
কালকে আমাদের ওই যে মে দিবস উপলক্ষে আমাদের নেতাকর্মীরা একটা বড় মিছিল আয়োজন করেছিল কাপাসিয়া উপজেলায়। তো তখন তারা মিছিল করছিল, এমন সময় আর কি গাড়ি উঠিয়ে দেয় ওদের উপর। গাড়ি উঠে আমাদের দুজন আহত হয়েছে। সেই ইয়েতে আমাদের লোকজন আবার অভিযোগও করেছে।
এদিকে অতর্কিত হামলার ঘটনায় বৃহস্পতিবার দোষীদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেন বিএনপি নেতা মেজর মোহাম্মদ শফিউল্লাহ মিঠু।
আমাদের গাড়িবহর যখন উপজেলা চত্বরের পশ্চিম গেট দিয়ে বের হচ্ছিল, ঠিক তখনই কাপাসিয়া বিএনপির আরেকটি গ্রুপের নেতা জনাব শাহরিয়াজুল হান্নান এবং খন্দকার আজিজুর রহমান প্যারার নির্দেশে একটি সন্ত্রাসী বাহিনী আমাদের উপর অতর্কিত হামলা চালায়। তারা রিয়াজুল হান্নান সহ নানা ধরনের উস্কানিমূলক স্লোগান দিতে দিতে আমাদের গাড়ি বহরের উপর ইট পাটকেল ছোড়ে ও লাঠিপেটা দিয়ে গাড়ি ভাঙচুর করে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বিএনপি কোনো সময় সহিংসতা বা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সবসময় শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও জনকল্যাণমূলক রাজনীতিতে বিশ্বাসী।
এ বিষয়ে কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, দুপক্ষের দিক থেকেই পাল্টাপাল্টি মামলা করা হয়েছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
যে গতকাল 30/4/2025 তারিখ বেলা অনুমান 16টার সময় উপজেলা পরিষদের সামনে তিনটি গাড়ি ভাঙচুরের বিষয়ে বীর মুক্তিযোদ্ধা আবুল হাসান সাহেব বাদী হয়ে একখানা অভিযোগ দায়ের করিলে তার পরিপ্রেক্ষিতে থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়। অপরদিকে একই তারিখ ও একই ঘটনা উল্লেখ করিয়া গাড়ির ধাক্কায় কামরুজ্জামান টিপুর হাঁটু ভেঙে গেলে হাসপাতালে ভর্তির কাগজপত্র সহ ফরিদুল আলম বলু সাহেব থানায় আসে একখানা অভিযোগ দায়ের করিলে থানায় একটি মামলা রুজু করা হয়। মামলা দুটি তদন্তাধীন রহিয়াছে।
স্থানীয়রা বলছেন, মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থী হবার দ্বন্দ্বেই বিএনপির দুপক্ষের গ্রুপিংয়ের থেকে এই হামলার ঘটনা ঘটেছে। গাজীপুর থেকে হাসিব খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.